আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন হচ্ছে সকাল দশটা বাজে। আমি হচ্ছে দুপুরের জন্য আজকে তো আজকে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করব না। এখন আজকে শেয়ার করব কলা রান্না করব গাছ থেকে নিয়ে ছোট ছোট কলা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলি একটি পাতিলে, সাথে কিছু মুসুরির ডাল ধুয়ে নিয়ে নিলাম। এখন এখানে কলাগুলো কেটে পরিষ্কার করে ভাপে দিয়ে দিলাম একটু হলুদ দিয়ে। তো ভাপটা উঠে আসছে। এখন এগুলো নিচে নামিয়ে একটা চালনিতে ঢেলে পানিগুলো ফেলে দিব। আর এই পাশ থেকে মশলাটা কষিয়ে নিতেছি। তো এখানে মুসুরির ডাল দেওয়াতে ভালো করে কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিলাম। এরপর সিদ্ধ করে রাখা কাঁচা কলাগুলো এখন দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কলাগুলো প্রায় মশলার লাগে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু পানি। তারপর আবারও পানি দিয়ে কষিয়ে নিলাম। আমি গাছের ছোট কলাগুলো সবসময় ঠিক এভাবে রান্না করে আজকে যেভাবে রান্না করলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে উপর নিচ করে নেড়ে চেড়ে দিব। তো আমার তরকারিগুলোতে একটু হলুদ বেশি হয়ে গেল, তা আমি কি করলাম, গাছ থেকে কিছু মিষ্টি কুমড়ার শাক দুই তিনটা নিয়ে এখানে একসাথে অ্যাড করে নিলাম। তারপর কিছুক্ষণ কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। আজকে কিন্তু এভাবে কলা রান্না করাতে আমার থেকে অনেক ভালোই লাগলো, অনেক টেস্ট, অনেক ইয়ামি লাগলো। এর সাথে টমেটোর টকটাও রান্না করে নিলাম। তরকারিটা নিচে নামিয়ে আমি উপর থেকে কিছু রসুনের বাগার দিয়ে দিলাম। তরকারির কালারটা দেখতে যেমন সুন্দর লাগলো, খেতে খুব অসাধারণ লাগলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।